নমস্কার, shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। মানিক বন্দ্যোপাধ্যায়ের বউ সিরিজ সদ্য শেষ করেছি, আবার একটা ক্লাসিক উপন্যাস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখুন তো কেমন লাগে। শোনাতে চলেছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস কীর্তিহাটের কড়চা। উপন্যাসখানির কালসীমা কম বেশি 150 বছর, ছেদহীন 150 বছর। permanentsettlement অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্ত উপন্যাসখানির মেরুদণ্ড। উপন্যাসের মূল আখ্যানের আরম্ভ চিরস্থায়ী বন্দোবস্তের আরম্ভের সঙ্গে, সমাপ্তি পশ্চিমবঙ্গ বিধানসভায় সেই চিরস্থায়ী বন্দোবস্ত সমাপ্তি ঘোষণা দিয়ে। তবে স্বাভাবিক আরম্ভেরও আরম্ভ আছে, সমাপ্তির পরও যে শেষ থাকে সেই সুশেষ আছে। তো শুরু করি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কীর্তিহাটের কড়চা। কথারম্ভ। 1953 সালের 25শে নভেম্বর, রাত্রি তখন 10টা। মধ্য কলকাতায় জানবাজার। রানী রাসমণির ঐতিহাসিক স্মৃতিজড়িত বিরাট বাড়িখানির অনতি দূরে আর একখানা বড় বাড়ি, পুরানো কালের বাড়ি। এখানে এ বাড়িখানাও এককালে সুপরিচিত ছিল, নাম ছিল রায়কুঠি। গত 28 বৎসরে বাড়িখানা গৌরব হারিয়েছে। 15 বৎসরে বাড়িখানা স্বামী পরিত্যক্তার মতো ম্রিয়মাণ এবং যেন নিজের পরিচয় গোপন করে বেঁচে আছে। এই বাড়ির সামনের দিকে যে পুরনো কালের 125 ফুট লম্বা এবং 15 ফুট চওড়া দীর্ঘ বারান্দাটা ঘিরে বড় কাঁচের জানালা দিয়ে আধুনিককালের আমেজ এনে ঘরে বা হলে পরিণত করা হয়েছে, সেই হলটায় উজ্জ্বল আলোর সারি জ্বলছিল। শীতকালের রাত্রি 10টায় কাঁচের জানালাগুলো বন্ধ, কিন্তু কাঁচে সেই আলো প্রতিফলিত হয়ে ঘোষণা করছিল, এত কাল পরে আমি জেগেছি, সেজেছি। ঘরটায় বা ওই হলটায় মুখোমুখি বসেছিল সুরেশ্বর রায় আর সুলতা ঘোষ। সুলতা অবাক হয়ে হলটার দেওয়ালে টাঙানো সারিবন্দি ছবির দিকে তাকিয়েছিল। উজ্জ্বল আলোর ছটায় তার মুখে চোখে ফুটে ওঠা প্রশংসা এবং বিস্ময় গোপন ছিল না। ছবিগুলি সুরেশ্বরেরই আঁকা, বাড়িখানাও সুরেশ্বরের। শিল্পী হিসেবে সুরেশ্বর 18 বছর আগে খ্যাতি অর্জন করেছিল, শুধু স্বদেশে নয়, বিদেশেও। তবে পাগল বা বিকৃত মস্তিষ্ক বা অতি খেয়ালি বেপরোয়া বিদ্রোহী বলত লোকে।
যার যেমন ইচ্ছে। 18 বছর আগে মানে 1935 সাল, যুগটাই বিদ্রোহের। কাজী নজরুলের বিদ্রোহী কবিতার সেই বিধাতার বুকে লাথি মারার আস্ফালন করা বিদ্রোহীদের একজন। সৃষ্টির মধ্যেও তার পরিচয় ছিল ছবির দুর্বোধ্যতায়। 18 বছর আগে সে সুলতার সঙ্গে অন্তরঙ্গ হয়ে উঠেছিল। সুলতা তখন বিএ পরীক্ষা দেবে। এই সময়েই সুরেশ্বর হঠাৎ কলকাতা ছেড়ে অজ্ঞাতবাসে ডুব মেরেছিল। সুলতার সঙ্গে অন্তরঙ্গতায় তার সম্ভাবনাপূর্ণ শিল্পী জীবনে, কলকাতার স্বচ্ছন্দ এবং উত্তেজনাময় জীবনে সব কিছুতে ছেদ টেনে। 18 বছর পরে আবার তাদের দেখা। এ সম্পর্কে সুরেশ্বর সম্বন্ধে অনেক কথা উঠে মিলিয়ে গিয়ে স্তব্ধ হয়ে গেছে। ধ্বনি প্রতিহত হলেই প্রতিধ্বনি তোলে, না হলে ছড়িয়ে মিলিয়ে যায়। অপবাদের প্রতিবাদ না হলে পঞ্চতলের বায়ুকণাগুলি বুদবুদ তুলে বাতাসে মিশে যায়, জলের তলায় পাঁক থিতিয়ে পড়ে। সুরেশ্বরের বেলায়ও তাই হয়েছে। লোকে বলেছে, সুলতাও বিশ্বাস করেছে, কীর্তিহাটের জমিদার পুত্রটি ও খেয়ালি শিল্পীটি দুই সত্তাকে মিলিয়ে কীর্তিহাটের জমিদারির পঙ্কপম্বলে মহিষ ও বরাহ এই দুই জন্তুর মিশ্রণে একটি অভিনব জন্তুতে পরিণত হয়ে কণ্ঠ ডুবিয়ে পঙ্করস পান করছে এবং সেই পঙ্কে গড়াগড়ি খাচ্ছে। সুলতা এখন অধ্যাপিকা। ছাত্রী হিসেবে সে কৃতি ছাত্রী ছিল। এমএতে অর্থনীতি শাস্ত্রে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে অধ্যাপিকা হিসেবে চাকরি নিয়ে তার সঙ্গে রাজনীতির মন্ত্রদীক্ষা নিয়ে বেশ আনন্দ এবং উৎসাহের সঙ্গেই কাল কাটাচ্ছিল। হঠাৎ এতকাল পরে দেখা। সারি সারি ছবিগুলোর দিকে তাকিয়ে সুলতা দেখছিল আর ভাবছিল, না, জমিদার সন্তান সুরেশ্বর মহিষ বা বরাহ যাই হোক, তার ভেতরের শিল্পী তো মরেনি। ছবিগুলো সুন্দর সুন্দর ছবি। এদিক থেকে ওদিক পর্যন্ত চোখ বুললেই ধরা পড়ে। ছবিগুলির ধারা এক নয়, বর্ণবিন্যাসে রেখার ভঙ্গিতে নানান বৈচিত্র্য, টেকনিকও এক নয়, কিন্তু ছবিগুলির বিষয়বস্তুতে একটা ধারাবাহিকতা আছে। পরিবেশ যেন এক, নদী, বন, গ্রাম, এক নদী, এক বন, এক গ্রাম। মানুষও আছে, তারাও যেন অনেকে বারবার ঘুরে ঘুরে এসেছে। রঙের বিন্যাস ভারী সুন্দর, চোখকে যেন ভরে দেয়।
সুরেশ্বরের দিকে সে আবার তাকালে। না, শিল্পী সুরেশ্বর তো মরেনি। এই এত ছবি সে এঁকেছে সেই গ্রামে বসে জমিদারি করতে করতে। চোখে একটা পরিবর্তন পড়ছে, স্পষ্ট পরিবর্তন। সেই খেয়ালি ঝড়ের মতো দুরন্ত লোক তো নয়, এ যেন শ্রান্ত শান্ত। হঠাৎ সুরেশ্বর একটা ছড়ি দিয়ে প্রথম ছবিখানার ফ্রেমে ঠেকিয়ে বললে, এই আমার প্রথম ছবি। কংসাবতী বাড়ি বিধৌত তট বনচ্ছায়া শীতল কীর্তিহাট নামক গ্রাম। সেই গ্রামের permanentsettlement এর দৌলতে যিনি প্রথম জমিদার, তার নাম সোমেশ্বর রায়। তিনি বিবাহ করে গ্রামে প্রবেশ করছেন। ছবি একখানি গ্রাম্য পথের, তবে গোটা গ্রামের আভাস আছে। নদী আছে, বন আছে, গ্রাম আছে পটভূমিতে। ছবির সম্মুখে গ্রাম্য পথ, সেই পথের উপর একখানা পালকি, পালকির ভিতরে বর আর বধূ, বরের হাতে একখানা গুটানো কাগজ, পিছনে গ্রাম্য নরনারী। সুরেশ্বর বললে, ভদ্রমহিলা ভদ্রমহোদয়গণ। সুলতা চমকালো এবার। ভদ্রমহিলা ভদ্রমহোদয়গণ, কি বলছে সুরেশ্বর? সুরেশ্বরের দৃষ্টিও কেমন কেমন হয়ে গেছে। পাগল? সুরেশ্বর সামলে নিলে নিজেকে, বললে, না, আমার ভুল হয়েছে, এখানে তো তুমি একা সুলতা। কিন্তু আমার মনে হলো কি জানো, এইরকম হয়। হ্যাঁ হয়। শঙ্কিত হল সুলতা। এরপর কীর্তিহাটের কড়চা পরিচয়। সুরেশ্বরের পরিচয় মনে পড়ল সুলতার। কীর্তিহাটের কড়চার রেখাচিত্রশিল্পী সুরেশ্বরকে না জানলে ওর কথার মানে ধরা যাবে না, সুলতার মনের আশঙ্কারও স্বরূপ নির্ণয় হবে না, কীর্তিহাটের কড়চারও স্বাদ পাওয়া যাবে না। এই যে কংসাবতী বাড়ি বিধৌত তট বনচ্ছায়া শীতল কীর্তিহাট গ্রাম, ওই গ্রামেরই জমিদার বংশের সন্তান। সেই কোম্পানির আমলের permanentsettlement এর কাল থেকেই ওরা জমিদার। ওদের বংশে যিনি প্রথম জমিদারি অর্জন করেছিলেন তার নাম ছিল সোমেশ্বর রায়। তার বয়স তখন 16। 10 বছর বয়সেই জমিদার হয়েছিলেন সোমেশ্বর রায়। তার বাপের নাম কুড়ারাম ভট্টাচার্য। তিনি ছিলেন গোমস্তা শ্রেণীর মানুষ, তবে যার তার গোমস্তা নয়, গোমস্তা ছিলেন কোম্পানির দেওয়ান গঙ্গা গোবিন্দ সিংহের খাস গোমস্তা মুহুরী। দেওয়ান গঙ্গা গোবিন্দ সিংহের সঙ্গে কাগজ নিয়ে কলকাতায় কোম্পানির সেরেস্তাখানায় কাজ করেছেন। দেওয়ানের পিছনে পিছনে বুড়ো লর্ড কর্নওয়ালিসের ঘরে গিয়েছেন, কাগজ এগিয়ে দিয়েছেন।
permanentsettlement এর আগে বাংলা, বিহার, উড়িষ্যার পরগনা লাট মৌজার তালিকা করেছেন, তাতে নম্বর বসিয়েছেন, সেসব লাট মৌজার রাজস্ব নির্ধারিত করেছেন। দেওয়ানজির মাতৃশ্রাদ্ধ বাংলাদেশে মহা সমারোহের শ্রাদ্ধ। বাংলাদেশের জমিদারেরা এসে তার কান্দির বাড়িতে শুধু আতিথ্য স্বীকার করে ধন্য হননি, শ্রাদ্ধের তদবির তদারক করে নিজেদের মাথা বাঁচিয়েছেন। দেওয়ানজি সর্ষের তেল রাখবার জন্যেও একটা ডোবা পুকুর কাটিয়ে তাতে তেল ঢেলে রেখেছিলেন। ঘিয়ের কারবার তখন টিনে নয়, বড় বড় হাঁড়ির প্রচলন ছিল। দেওয়ানজির মাতৃশ্রাদ্ধে একটা ঘর ঘিয়ের বড় বড় জ্বালায় ভর্তি ছিল। কুড়ারাম ভট্টাচার্য ছিলেন ঘিয়ের ভাঁড়ারে। সেখান থেকে দেওয়ান তাকে হঠাৎ তলব করে বলেছিলেন, কুড়োরাম, ও ভাঁড় নিয়ে তোমার আটকে থাকা চলবে না। তোমাকে নিযুক্ত করলাম কৃষ্ণনগরের কুমার শিবচন্দ্র রায় আসছেন তার পরিচর্যার জন্যে। সাবধান, পান থেকে চুন না খসে। শোনা গিয়েছিল কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র রায় অসুস্থ বলে আসতে পারবেন না। তিনি মার্জনা চেয়ে পত্র লিখেছিলেন, দরবার অসাধ্য পুত্র, অবাধ্য ভরসা কেবল গঙ্গা গোবিন্দ। কিন্তু তারপর কুমার হঠাৎ রাজি হয়ে এসেছিলেন নিমন্ত্রণ রাখতে। দেওয়ানজির সঙ্গে প্রথম সাক্ষাতের সময় কুড়ারাম ভট্টাচার্য উপস্থিত ছিলেন। দেওয়ানজি বলেছিলেন, কি কুমার, কেমন আয়োজন দেখছেন? কুমার শিবচন্দ্রের জিহ্বা ছিল প্রখর, খুরের মতো তীক্ষ্ণধার। তিনি উত্তর দিয়েছিলেন, দেখলাম, প্রায় দক্ষযজ্ঞ। অর্থাৎ লণ্ডভণ্ড হয়ে পণ্ড হবে এই ইঙ্গিত করেছিলেন। কিন্তু দেওয়ানজি তার উপরেও প্রখর। তিনি বলেছিলেন, ভুল হল কুমার, দক্ষযজ্ঞের চেয়েও বেশি। ভ্রুকঞ্চিত করে শিবচন্দ্র বলেছিলেন, বলেন কি দেওয়ানজি, দক্ষযজ্ঞের চেয়েও বেশি? অর্থাৎ ঔদ্ধত্য তো কম নয়। কিন্তু দেওয়ানজি তৎক্ষণাৎ উত্তর দিয়েছিলেন, নিশ্চয়, বিবেচনা আপনিই করুন কুমার, দক্ষযজ্ঞে শিব আসেননি প্রথমে, আমার যজ্ঞে স্বয়ং শিব উপস্থিত যজ্ঞের আদিতেই। অর্থাৎ কুমার শিবচন্দ্র নিজে এসেছেন, এসেছেন দেওয়ানজিকে মান্য করেই, এটা মনে করিয়ে দিয়েছিলেন। আসেননি শুধু বর্ধমানের মহারাজা। বলেছিলেন, কি আমি ক্ষত্রিয় হয়ে লালা অর্থাৎ কায়েতের বাড়ি যাব নিমন্ত্রণ রাখতে? তার শোধ দেওয়ানজি নিয়েছিলেন। অন্য জমিদারদের খাজনা ধার্য তিনি করেছিলেন 11 ভাগের 10 ভাগ।
বর্ধমানের মহারাজার ৫,০০০ বর্গমাইল জমিদারি, তার উপর খাজনা ধার্য হয়েছিল ১৬ আনা, অর্থাৎ ১১ ভাগের পুরো ১১ ভাগ। অঙ্ক নিজে বসিয়েছিলেন কুড়ারাম ভট্টাচার্য মশাই, ৫২,৫৩,০০০ টাকা। ২০ লক্ষ টাকা খরচ হয়েছিল এই শ্রাদ্ধে। হ্যাঁ, তার আগে শোভাবাজারের নবকৃষ্ণদেব মাতৃশ্রাদ্ধে ৯ লক্ষ টাকা খরচ করেছিলেন। তিনি বাংলাদেশের দেববিগ্রহদের নিমন্ত্রণ করে এনেছিলেন বলে দেব উপাধি পেয়েছিলেন। সে গৌরব ম্লান করে দিয়েছিলেন দেওয়ান গঙ্গা গোবিন্দ সিংহ। এ সমস্ত কিছুর মধ্যে কুড়ারাম ভট্টাচার্য ছিলেন তাঁর বিশ্বাসভাজন কর্মচারী। সেখান থেকেই তিনি প্রচুর উপার্জন করেছিলেন, পাকা বাড়ি করিয়েছিলেন, জমি জেরাত অনেক কিনেছিলেন, কিন্তু জমিদারি কেনেননি। জমিদারি কিনেছিলেন শেষ জীবনে পুত্র সোমেশ্বরের নামে, সেটা ১৮০১ সাল। জমিদারি তখন কেনা গেলেও চালানো সহজ ছিল না। ১১ ভাগ আদায়ের ১০ ভাগ দিতে হতো কোম্পানিকে। কিস্তি ছিল ১২ মাসে ১২ কিস্তি। প্রজা খাজনা বাকি ফেলত, ইস্তফার পত্র লিখে জমিদারি কাছারিতে দিয়ে যেত। জমিদার নিতে চাইত না, প্রজা ফেলে দিয়ে পালাত। তাছাড়া permanentsettlement এর পর কোম্পানি সরকার জমিদারদের প্রজার উপর জুলুমবাজির অধিকার খর্ব করে আইন তৈরি করায় জমিদারি কিনে খাজনা সুসারে আদায় করা কষ্টকর হয়ে উঠেছিল। ফলে পুরনো জমিদারদের জমিদারি রাজস্ব বাকির দায়ে সূর্যাস্ত আইনে নিলেম হয়ে গেল। বীরভূমের মুসলমান আমলের নবাবদের জমিদারি নিলেম হল। বর্ধমানের মহারাজার মণ্ডলঘাট পরগনা নিলেম হয়ে গেল। এক বর্ধমানের রাজার এস্টেট থেকে ৩০,০০০ বাকি খাজনার নালিশ দায়ের হল। তখন লর্ড কর্নওয়ালিস দেশে গিয়েছেন, লাট সাহেব হয়ে এসেছেন লর্ড ওয়েলেসলি। সব দেখে শুনে তিনি সপ্তম আইন রেগুলেশন 7 তৈরি করে জমিদারদের ক্ষমতা দিলেন যে বাকি খাজনার দায়ে জমিদার ক্ষেতের ফসল ক্রোক করে নিলেম করাতে পারবে। সেটা ইংরেজি ১৭৯৯ সাল। সেই সময় কুড়ারাম ভট্টাচার্য একদিন দেওয়ানজির সামনে গিয়ে দাঁড়ালেন। দেওয়ান তাকে দেখে বলেছিলেন, কি খবর ভট্টাচার্য? অধীনের একটা আর্জি আছে। বলো। হুজুরের মেহেরবানিতে সবই হয়েছে অধীনের, শুধু একটি সাধ পূর্ণ হতে বাকি। কি সে সাধ, ব্যক্ত করো।
হুজুর, ভেবেছি মায়ের সেবা প্রতিষ্ঠা করব। এ তো সাধু সংকল্প হে, করে ফেলো। তোমার অর্থের অভাব আছে বললে তো আমার অবস্থাই ফকিরের অবস্থা দাঁড়ায় হে। আজ্ঞে তা নয়, তবে মা কি আমার কারুর অধীনস্থ রায়ত হয়ে আসবেন মাথা হেঁট করে? বেশ তো, লাখরাজ করে দিচ্ছি তোমার সম্পত্তি। আজ্ঞে ওর সঙ্গে আর একটুকু চাই। সেটা কি? কিছু জমিদারি না হলে মায়ের মাথায় মুকুট পরাবো কোন লজ্জায়? গ্রামের লোকের উপর তার হুকুম কায়েম হবে কি করে? বেশ, বলো কোন লাট কিনবে? 1660 পরগনার হস্তবুত কালেক্টারি খাজনা তোমার কণ্ঠস্থ তো, টাকারও তোমার অভাব আমি রাখিনি, বলো। আজ্ঞে না হুজুর, সামান্য ব্যক্তি আমি, সাধ্য কম। তবে আমার গ্রাম কীর্তিহাট, লাট কীর্তিহাটের সামিল ওই গ্রামটুকু, তার চারপাশের চারখানা গ্রাম। বেশ, তা হবে। কীর্তিহাট এবার নিলামে উঠবে। উঠতে বেগ বিশেষ পেতে হয়নি। কীর্তিহাটের জমিদারদের পাঠানো রাজস্ব সেবার পথেই লুট হয়েছিল। নিলাম ডেকে নিতেও প্রতিদ্বন্দ্বী জোটেনি। নিলাম ডাক হয়েছিল কুড়ারামের নামে নয়, পুত্র সোমেশ্বরের নামে, এবং উপাধি তার ভট্টাচার্য নয়, হয়েছিল রায়। লেখা হয়েছিল নিলাম ক্রেতা শ্রী সোমেশ্বর রায়, পিতা শ্রী কুড়ারাম রায় ওরফে ভট্টাচার্য। তাই সুরেশ্বরদের বংশের জমিদারি জীবনের ইতিহাসে আদি পুরুষ সোমেশ্বর রায়। তার উপাধির ক্ষেত্রে ওরফে ভট্টাচার্য আর লেখা হতো না। সোমেশ্বর তারপর বিস্তৃত জমিদারি কিনেছিলেন। সোমেশ্বরের পর বীরেশ্বর রায়, তারপর রত্নেশ্বর রায়, তার তিন ছেলে বড় দেবেশ্বর রায়, তার দুই ছেলে বড় যজ্ঞেশ্বর, ছোট যোগেশ্বর রায়। সুরেশ্বর যোগেশ্বর রায়ের একমাত্র সন্তান। সে আমলের বিচারে বেশি বয়সের ছেলে সুরেশ্বর জন্মেছিল 5ই মার্চ 1910 সাল। সুরেশ্বর পুরনো জমিদার বাড়ির ছেলে হলেও জন্মকাল থেকেই ওর কোনো সংস্রব ছিল না জমিদারির সঙ্গে। সুরেশ্বরের বাবা যোগেশ্বর রায় জমিদারের ছেলে হয়েও পেশায় ছিলেন জার্নালিস্ট। তারও জন্ম কলকাতায়। ছাত্র জীবনে তিনি উজ্জ্বল ছাত্র ছিলেন। তার বাবা দেবেশ্বর রায় রত্নেশ্বরের জ্যেষ্ঠ পুত্র জমিদারিতে 6 আনা অংশ পেয়েছিলেন, কিন্তু জমিদারি তার ভালো লাগেনি। তিনিও ইংরেজি শিক্ষিত ব্যক্তি ছিলেন। হয়তো সম্পত্তির ক্ষেত্রে দেবতার সঙ্গে বাধা না থাকলে দেবেশ্বর ব্রাহ্মই হয়ে যেতেন। অনেকে বলে খ্রিস্টান হতেও তার আপত্তি ছিল না, কিন্তু সম্পত্তি দেবত্র বলে তিনি তা পারেননি।
তিনি নামে জাত ও ধর্ম বজায় রেখে সম্পত্তির অধিকারী অক্ষুণ্ণ রেখেছিলেন এবং ধর্ম কর্ম ক্রিয়াকলাপের ঝঞ্ঝাট থেকে দূরে থাকবার জন্য কলকাতাবাসী হয়েছিলেন, যাতে তার ইচ্ছেমতো আচরণ বিচরণের পথে কোনো বাধা না দাঁড়ায়। কলকাতায় তিনি বসে বসে ভোগ করেননি, কর্ম করেছিলেন, জমিদারি সঞ্চিত অর্থে ব্যবসা করেছিলেন। অবশ্য চাল ডালের গদিগুদাম নয়, বড় স্টোরসও নয়, করেছিলেন কলিয়ারি কিনে কয়লার ব্যবসা। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর তার আগে কার ঠাকুর কোম্পানি করেছিলেন। রানীগঞ্জ অঞ্চলে তার খনি ছিল। দেবেশ্বর তার পরবর্তীকালের মানুষ। তার সময়ে কয়লার নতুন ফিল্ড বেরিয়েছে, ঝরিয়া ফিল্ড। সেই ঝরিয়া ফিল্ডে তিনি কলিয়ারি কিনে কুঠিতে সাহেব ম্যানেজার এবং কলকাতার আপিসে সাহেব অফিস সুপারিনটেন্ডেন্ট রেখে ব্যবসা চালাতেন। ব্যবসা ভালোই করেছিলেন। এর সঙ্গে তার ইচ্ছে ছিল তিনি একখানা খবরের কাগজ করবেন, ইংরেজি খবরের কাগজ। এ ইচ্ছে তার উৎসারিত হয়েছিল যোগেশ্বরের ছাত্রজীবনের কৃতিত্ব থেকে। যোগেশ্বর ইংরেজিতে MA পরীক্ষায় বেশ ভালোভাবে উত্তীর্ণ হয়েছিলেন। চেষ্টা করলে অনায়াসে ডেপুটি হতে পারতেন, কিন্তু তার বদলে দেবেশ্বর ছেলেকে নিয়ে গিয়ে অমৃতবাজারের শিশির কুমারের হাতে দিয়েছিলেন। দেবেশ্বর রায় ছিলেন সে আমলের নামী লোক। Land holders association, British Indian association, India League প্রভৃতি সমিতির সভ্য এবং কলকাতার অভিজাত সমাজে সমাদৃত মানুষ ছিলেন। রত্নেশ্বর রায় বড় ছেলের প্রকৃতি বুঝেই তাকে কলকাতার জানবাজারের বাড়িখানাও দিয়েছিলেন। অন্য ছেলেদের জন্যে স্বতন্ত্র বাড়ি কিনে দিয়েছিলেন, অপেক্ষাকৃত ছোট বাড়ি। দেবেশ্বর ব্যবসায় ব্যর্থ হননি। তিনি ব্যবসা করে কয়েকটা কলিয়ারি এবং বেশ কিছু অর্থ সঞ্চয়ও করেছিলেন। মৃত্যু হয়েছিল তার অকস্মাৎ, কিন্তু দেবেশ্বর তার আগেই উইল করে রেখেছিলেন এবং বড় ছেলেকে দিয়েছিলেন কলিয়ারি এবং ছোট যোগেশ্বরকে দিয়েছিলেন জানবাজারের বাড়ি এবং নগদ 1 লক্ষ টাকা, যা থেকে যোগেশ্বর একখানা ইংরাজি কাগজ বের করতে পারবে। যোগেশ্বর তখন নব্য যুবক। কালের দিক থেকে তখন ঊনবিংশ শতাব্দী সবেমাত্র শেষ হয়েছে। বড় ভাই যজ্ঞেশ্বর কলিয়ারি ব্যবসায়ীর কন্যাকে বিয়ে করেছেন। তার চালচলন রুচির সঙ্গে যোগেশ্বরের রুচির তফাত হয়ে গেছে। তিনি স্বতন্ত্র হয়ে গেলেন। যোগেশ্বর অমৃতবাজার ছেড়ে ইংলিশম্যানে নিজের জায়গা করে নিয়ে দস্তুর মতো সাহেব হয়ে উঠেছেন।
জানবাজারের বড় বাড়িটায় প্রেস করবে যোগেশ্বর কল্পনা করেই দেবেশ্বর বাড়িটা ওকে দিয়েছিলেন, কিন্তু যোগেশ্বর বাড়ির সামনের যেটা পোশাকি মহল সেটা নিজের জন্য রেখে বাকিটা ভাড়া দিয়েছিলেন, বেছে বেছে সম্পন্ন ফিরিঙ্গি টেনেন্ট দেখে। তার নিজের বাড়িতে তিনি নিজে চাকর বাবুর্চি নিয়ে থাকতেন। বিবাহ অনেকদিন পর্যন্ত করেননি, অবশ্য সেকালের বিচারে অনেক দিন, নইলে একালে 27 বছর বয়সকে কে বেশি বয়স বলবে? লোকে নানান কথা বলতো, এমনকি তার ভাই এবং জ্ঞাতিবর্গেরা প্রমাণ প্রয়োগ সংগ্রহ করতেও শুরু করেছিল যে যোগেশ্বর ধর্মহীন বা জাতিচ্যুত হয়েছেন, যাতে তাদের দেবোত্তরের এজমালি সম্পত্তির সেবায়েত সত্ত্ব থেকে আইন আদালত করে বঞ্চিত করা যায়। ঠিক এই সময়েই যোগেশ্বর বিয়ে করলেন একেবারে ব্রাহ্মণের কন্যাকে, খাঁটি হিন্দু ধর্ম মতে টোপর চেলি পরে বর সেজে নারায়ণ শিলা সম্মুখে রেখে। কীর্তিহাটের কড়চার পরিচয় আজ এখানে শেষ। ফিরে আসছি পরবর্তী অধ্যায় নিয়ে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।